দেব নিজের বিগ্রহ নিজে তৈরি করবার জন্য সমুদ্রপথে নিজে কাঠ ভাসিয়ে দিয়েছিলেন এবং ইন্দ্রদ্যুম্ন মহারাজকে বলেছিলেন তার বিগ্রহ তৈরি করতে। কিন্তু ইন্দ্রদ্যুম্ন মহারাজ সেই কাঠ নিয়ে এসে বহু দক্ষ শিল্পীকে নিয়োগ করলেন সেই কাঠ দিয়ে বিগ্রহ তৈরি করবার জন্য জগন্নাথ দেবের। কিন্তু কোনো শিল্পী সেই কাঠকে স্পর্শ করতে পারল না। কাঠ এত শক্ত, করাত দিয়ে কাটা যাচ্ছে না, বাটুলি দিয়ে সাইজ করা যাচ্ছে না, এত শক্ত কাঠ। তখন রাজা হতাশ হয়ে গেলেন। এমন সময় ভগবান নিজেই অনন্ত মহারানা রূপে উপস্থিত হলেন। হয়ে রাজাকে বললেন, আমি জগন্নাথ, বলদেব ও সুভদ্রা তিনটি বিগ্রহ তৈরি করব। সে বৃদ্ধ শিল্পী অনন্ত মহারানা বললেন যে আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমি মন্দিরের দরজা বন্ধ করে বিগ্রহ তৈরি করব, আমাকে 21 দিন সময় দিতে হবে। এই 21 দিনের পূর্বে আপনি দরজা খুলবেন না, সুতরাং দরজা খুললে কিন্তু আমি আর বিগ্রহ তৈরি করব না। রাজা তার শর্তে রাজি হলেন। তা যাই হোক, এইভাবে বৃদ্ধ শিল্পী আরও বললেন যে তুমি যেসব অন্যান্য শিল্পীদের এই বিগ্রহ তৈরি করবার জন্য এনেছিলেন, তারা জগন্নাথ দেবের তিনটি, জগন্নাথ ও বলদেব সুভদ্রার এই তিনটি রথ তৈরি করুক। তখন অনন্ত মহারানা এই বলে কাঠ টাট মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে তিনি বিগ্রহ শুরু করলেন, তৈরি শুরু করলেন। তো যাই হোক, বিগ্রহ তৈরি করতে রাজা শুনতে পাচ্ছেন করাত দিয়ে কাঠ কাটা হচ্ছে, বাটুলি দিয়ে সব ঠুকঠাক শব্দ, বিগ্রহ তৈরি করবার শব্দ রাজা শুনতে পাচ্ছেন। রাজা খুব খুশি। কিন্তু 2 সপ্তাহ হয়ে গেল। 2 সপ্তাহ হওয়ার পরে রাজা আর কোনো কাঠ কাটার শব্দ, বাটুলি মারার শব্দ কিছু শুনতে পাচ্ছেন না। তো শুনতে না পাওয়ায় সেই সময় তিনি ব্যাকুল হয়ে গেলেন। তো এদিকে গুন্ডিচা মহারানী রাজাকে বললেন যে দেখো, সেই বৃদ্ধ শিল্পী কি মারা গেল না দেহ রাখলো না কি হলো, তুমি একটু খোঁজ নিয়ে দেখো, তুমি এক কাজ করো, দরজা খোলো। তখন মন্ত্রী মানা করলেন যে মহারাজ দরজা খুলবেন না, তাহলে কিন্তু একটা অশুভ লক্ষণ হবে। রাজা মন্ত্রীর কথা না শুনে রানীর পরামর্শ অনুসারে সে দরজা খুললেন। দরজা খুলে দেখলেন যে জগন্নাথ, বলদেব, সুভদ্রা এই তিনটি বিগ্রহ হয়েছে, কিন্তু তাদের অর্ধেক হাত নেই, অর্ধেক পাও নেই, এইভাবে হয়ে রয়েছে।
তখন রাজা এই দেখে তিনি দুঃখ করতে লাগলেন, কাঁদতে লাগলেন। তখন মন্ত্রী বললেন, সেই বৃদ্ধ শিল্পী আর কেউ নেই, সাক্ষাৎ তিনি জগন্নাথ দেব। রাজা নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে এক সপ্তাহ পূর্বে শ্রী মন্দিরের দরজা খোলায় শ্রী জগন্নাথ দেব আপনাকে নিজেকে ওই রূপে প্রকট করেছেন। রাজা তখন নিজেকে অত্যন্ত অপরাধী জ্ঞানে প্রাণত্যাগ করবার জন্য সংকল্প করে কুশশয্যায় শয়ন করলে অর্ধরাত্রে শ্রী জগন্নাথ দেব স্বপ্নে দর্শন দান করে বললেন, আমি এই দারুব্রহ্ম রূপে আকারে এই পুরুষোত্তম নামে শ্রী নীলাচলে নিত্য অধিষ্ঠিত আছি। এই প্রপঞ্চে আমি আমার ধামের সহিত শ্রী 24টি অবতার অর্চাবতার রূপে অবতীর্ণ হই। আমার প্রাকৃত হাত পা থাকা সত্ত্বেও আমি অপ্রাকৃত হাত পার দ্বারা ভক্তের প্রদত্ত সেবা গ্রহণ করি এবং ভুবন মঙ্গলের জন্য বিচরণ করি হাত পদাদি রহিত হয়ে। তা আমি বেদের যে এই প্রতিজ্ঞা আছে রক্ষা করবার জন্য, যে ভগবানের হাত নেই পা নেই, ভগবানের, অথচ ভগবান সেবা গ্রহণ করেন কিভাবে? ভগবানের হাত নেই, ভগবানের অপ্রাকৃত হাত আছে, অপ্রাকৃত পা আছে, ভগবানের প্রাকৃত হাত পা নেই। অপ্রাকৃত ভগবান অপ্রাকৃত, অপ্রাকৃত হাত পা দিয়ে ভক্তের সেবাদ্রব্য তিনি গ্রহণ করেন। সুতরাং সেই প্রসঙ্গে একটি লীলা মাধুরী প্রকট করবার জন্য আমি এই মূর্তিতে প্রকট হয়েছি। ভক্তগণ প্রেমাঞ্জলিচ্ছুরিত ভক্তি বিলোচনে আমার মাধুর্যলুব্ধ ভাবে আমাকে শ্যামসুন্দর মুরলী বদন রূপে দর্শন করবে। আমার ঐশ্বর্যময়ী সেবায় তোমার যদি অভিলাষ হয় তাহলে তুমি এক কাজ করো, দেখছো যে আমার হাত পা নেই, আর্ধেক আছে, তুমি এক কাজ করো, সোনা রূপার হাত পা তৈরি করে কখনো কখনো তুমি আমাকে পড়াতে পারো। কিন্তু জেনে রাখো আমার শ্রীঅঙ্গ যাবতীয় ভূষণের ভূষণ স্বরূপ। রাজা স্বপ্ন যোগে শ্রী জগন্নাথ দেবের এই বাণী শ্রবণ করে কৃতকৃতার্থ হলেন এবং প্রার্থনা জানালেন যে বৃদ্ধ কারিগর অনন্ত মহারানা এই শ্রীমূর্তি প্রকট করেছেন, তার বংশধরগণ যেন যুগে যুগে জীবিত থেকে তিনটি রথ নির্মাণ কার্যে ব্যাপৃত থাকেন। জগন্নাথ দেব ঈষৎ হাস্য করে বললেন, তাই হবে। তারপরে রাজাকে জগন্নাথ দেব আরও বললেন যে বিশ্ববসু নীলমাধব রূপী আমার সেবা করতেন, যে শবর আমার সেবা করতেন, তার বংশধরগণ যুগে যুগে আমার দয়িতা সেবক নামে পরিচিত থেকে সেবা করবেন। যে বিশ্ববসু তার বংশধর, বিশ্ববসুর ছেলে ছিল কিনা তা আমরা শাস্ত্রে পাই না, তার হয়তো ভাইয়ের ছেলে টেলে বা তার বংশের আরও কেউ, তারা যুগে যুগে হ্যাঁ আমার দৈতা সেবক নামে পরিচিত থাকবে। দৈতা তাদের যে মেন বড় পান্ডা তাদেরকে বলা হয় দৈতাপতি। তো দৈতা সেবকদের কাজ কি, দৈতাপতিদের কাজ কি? স্নানযাত্রা থেকে রথযাত্রা পর্যন্ত জগন্নাথের সেবায় তাদের বিশেষ অধিকার। তারা যখন স্নানযাত্রার সময় জগন্নাথ দেবকে কোমরে দড়ি দিয়ে বেঁধে, ঠাকুর ভীষণ ভারী, ঠাকুরকে কোমরে দড়ি টড়ি বেঁধে সবাই মিলে হ্যাঁ মাচা করে ঠাকুরকে সিংহাসন থেকে নামিয়ে স্নানবেদিতে নিয়ে আসে। হ্যাঁ, আবার স্নান করানো হয়ে গেলে স্নানবেদি থেকে আবার মন্দিরে নিয়ে যায়। আর তার এক সপ্তাহ পরে রথযাত্রার সময় কি করে, আবার ঠাকুরকে হ্যাঁ দড়ি টড়ি বেঁধে ভালো করে সব মাচা টাচা তৈরি করে সিংহাসন থেকে ঠাকুরকে নামিয়ে আবার রথে তোলে। আবার রথযাত্রা হয়ে গেলে আবার ঠাকুরকে রথ থেকে আবার শ্রী মন্দিরে নিয়ে যায়। এই তাদের বিশেষ অধিকার এই দৈতাপতিদের রথযাত্রার সময়। হ্যাঁ, তা তারা দ্বৈত সেবক রূপে থাকবেন বিশ্ববসুর বংশধরগণ। আর যে ব্রাহ্মণ ছিল বিদ্যাপতি, হ্যাঁ রাজপুরোহিত, হ্যাঁ তার দুটো পত্নী, তার একটা আগে ব্রাহ্মণ পত্নী ছিল, পরে তিনি শবরের কন্যা ললিতাকে বিয়ে করেছিলেন। তা বলছে যে ব্রাহ্মণ পত্নীর যে বংশধরগণ তারা আমাকে পূজা করবে, তারা পূজা পাণ্ডা নামে খ্যাত ব্রাহ্মণ সেই বিদ্যাপতির, হ্যাঁ রাজপুরোহিতের। আর সেই শবরের কন্যা যে ললিতাকে বিয়ে করেছে তার থেকে যে বংশজাত পুত্রগণ, হ্যাঁ তারা রান্না করবে, জগন্নাথ দেবের ভোগ রান্না করবে, হ্যাঁ তারা শুয়ার নামে খ্যাত হবে। ইন্দ্রদ্যুম্ন মহারাজ জগন্নাথ দেবকে বললেন, আমাকে একটি বর দান করতে হবে। বলছে কি বর? বলছে প্রত্যেক দিন এক প্রহর অর্থাৎ 3 ঘন্টা মাত্র আপনার মন্দিরের দ্বার বন্ধ থাকবে, হ্যাঁ আর জগৎবাসী সকলে দর্শনের জন্য অবশিষ্ট সময় আপনার শ্রী মন্দিরের দ্বার উন্মুক্ত থাকবে। বলছে যে 3 ঘন্টা মাত্র আপনার শয়ন হবে, আর বাকি সময় আপনার মন্দিরের দরজা খোলা থাকবে, জগৎবাসী সবাই পরিতৃপ্তভাবে আপনার দর্শন করবেন। হ্যাঁ, আর সারাদিন আপনার ভোজন চলতে থাকবে, আপনার কখনো হাত পা কখনো শুকাবে না, আপনি খালি প্রসাদী গ্রহণ করতেই থাকবেন, করতেই থাকবেন, ভোগ খেতেই থাকবেন, আপনার হাত পা শুকাবে না। জগন্নাথ দেব তথাস্তু বলে সম্মত হলেন। তাই বলছে প্রসাদ ও দর্শন দানে দয়ার সীমা নাই, পতিত পাবন প্রভু জয় তব গাই। এই কীর্তনটা শ্রীমৎ ভক্তি কেবল ঔরলমী শ্রীল গুরু মহারাজ, আমাদের গুরুদেবের শ্রী গুরুদেব পরম গুরুদেব যে ঔরলমী মহারাজ, তিনি এই কীর্তনটা ক্ষেত্রধাম পরিক্রমা রচনা করেছিলেন।
এবার জগন্নাথ দেব বললেন, এখন তোমার জন্য কিছু প্রার্থনা, বর প্রার্থনা করো। তখন রাজা বললেন, যাতে কোনো ব্যক্তি আমার বংশের, হ্যাঁ, আপনার শ্রীমন্দিরকে নিজের সম্পত্তি বলে দাবি না করতে পারে, তার জন্য আপনি আমাকে বর দেন যে আমি যেন নির্বংশ হই, আমাকে সেই বর আপনি দেন। জগন্নাথ দেব তাই বললেন, তথাস্তু বলে রাজাকে এই বর প্রদান করলেন। এই হলো জগন্নাথ দেবের মহিমা। ওং নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ।